এটি চমৎকার একটি উদ্যোগ। আপনারা নিজেরাও বোঝেন আসলে যে প্রতিটি ইউনিয়নে মাঠ হচ্ছে ছেলেদের জন্য, যারা আগামী প্রজন্ম আছে, যাদের উপর আমাদের সোনার বাংলা, আমাদের ভবিষ্যৎ মাঠ বাংলাদেশ নির্ভর করে, তাদের জন্য যে এই চমৎকার একটি উদ্যোগ। তারা মাঠ মাঠে খেলাধুলা করা সেটি একদম হারিয়ে গেছে আমার মনে হচ্ছিল। তো এটি আসলেই চমৎকার। এটি যদি বাস্তবায়িত হয় একদম পুরোপুরিভাবে, এমপি স্যারের যেভাবে স্বপ্ন আছে যদি বাস্তবায়িত হয়, সেটি দক্ষিণ সুরমা কেন, পুরো সিলেট তিন আসনের জন্যই উপযোগী হবে।
আজকেই কার্যক্রম আমাদের শুরু হবে। আমরা বাউন্ডারি ওয়াল আজকে থেকে কাজ শুরু করব। একজন প্রবাসী ডোনার, এই আমরা তো জমি নির্ধারণ করে দিয়েছি, একজন প্রবাসী ডোনার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে পার্কের যত ধরনের অবকাঠামো উনি করে দিচ্ছেন। তো আমরা আমাদের আগামী তরুণ প্রজন্ম, বিশেষ করে যে তরুণরা এখন পরিবারের যারা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে হারিয়েছে, আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ আমার নির্বাচনী এলাকাকে একটি শান্তির এলাকা, একটি নিরাপদ এলাকা, একটি উন্নয়নের এলাকা পরিণত করে দেন। রব্বানা এই ভিত্তিপ্রস্তর
আপনার মোবাইলটা দাদা আর তো দাদা।
কোনো সমস্যা নাই আপনার।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার।
বাই বাই দোয়া করলে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার। জান্নাত দারুস সালাম তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইউহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। ইয়া রাব্বুল আলামিন। বঙ্গবন্ধু কন্যা আল্লাহ মুরসালিন আলহামদুলিল্লাহ। তো কাল থেকে এ আবুল কাল কাল কাজ থেকে শুরু হয়ে যাচ্ছে বাউন্ডারি ওয়াল, একবারে বাউন্ডারি ওয়াল হইয়া।
ওকে হাবিব ভাই, ওপেন হইল কা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন।
তো মোবাইলে সব দেখাই দিয়েছে কি তার ভাই।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাত। লুৎফুর রহমান সাহেবকে ক্ষমা করে দেন। আল্লাহ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু পরিবারের যারা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে শহীদ হয়েছে, আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর আরেক অর্জিত কন্যা সদ্য শেখ রেহানা আপাকে নেক হায়াত দান করে। আল্লাহ আমার এই নির্বাচনী এলাকাকে একটি শান্তির এলাকা, একটি নিরাপদ এলাকায় পরিণত করে দেন। আল্লাহ এলাকায় উন্নয়ন করার তৌফিক। আমরা দক্ষিণ সুরমাত আমরা আপাতত তিনটা পার্কর জায়গা নির্ধারণ করছি।
সিলেটের তো মূল মুখপাত্র।
আমরা কিন্তু অফিসিয়ালি শুরু হওয়ার আগে এই রাস্তা আমরা করিয়ে দিলাম, কতটুকু হয়ে গেছে, বাকি ওই যে দোকান দোকান
বিশ শতক আর তিন কোরানো।
মসজিদ না এটা লইয়া কি মাতো না
আমরা তো এটা ধরছি শেখ রাসেল শিশু পার্ক পার্ক হিসাবে।
আমরা আজকে থেকে আপনার রেডি হইলে আমি
না না না, আমরা আপনার ব্রিফ লইলুমো, এত বুঝিলে এখানেও একটা।
আমরা আজকে থেকে কাজ শুরু হয়ে যায় এটা। আচ্ছা ভাই, আর তো রইছেন না রৌদ্র যখন আমরা।
বোধহয় এরকম কোনো নিদর্শন না যে প্রত্যেক, যেহেতু এখনো বরাদ্দ পুরোপুরি এমপির উপরে নির্ভর করছে, আরো বরাদ্দ, আপনার বক্তব্যটা কি থাকবে এক্ষেত্রে?
এক্ষেত্রে।